ছবি করা মানে টিভিতে যেটা আছে ওটা মোবাইলের ফুটেজ, আর এখন নিলাম এটা চিকিৎসকদের বাইকও নিচ্ছি। ফোনে নিব না ইয়েতে নিব? ফোনে।
আপনারটা ধরা লাগবে
না, এটা আপনার ওখানে সাফিনা পার্কে গিয়েছিল সবাই, ওখান থেকে খাওয়ার পর এইটা সমস্যা।
আপনারা কোন পেপার থেকে আসছেন? না, মাল্টিমিডিয়া।
যমুনা টিভি থেকে। যমুনা টিভি ভাই।
যমুনা টিভি থেকে এসেছেন? হ্যাঁ। পুলিশের ওখানে যান। হ্যাঁ, এখানকার আমি হেডমাস্টার, এই স্কুলের হেডমাস্টার আমি। হ্যাঁ হ্যাঁ,
একটু কথা
ওখানে অনেকজন এসেছে তো, ওই জন্য এখন মনে হয় বিরক্ত হয়ে গেছে।
ভাই আপনি আছেন তো?
জি।
আমার লাইভ আছে পাঁচটায়, আপনি একটু কথা বলবেন বাচ্চাদের কি অবস্থা।
হ্যাঁ, মোটামুটি সুস্থ সবাই হলে তো আমি যতক্ষণ রিলিজ না দেবো সবাইকে ততক্ষণ সুস্থ বলবো না ভাই।
এটা নিউজ আইটেম।
ওরা টোটাল একশো আশি জনের মধ্যে মতো বোধহয় পিকনিকে ছিল। তার মধ্যে এখানে আমাদের হসপিটালে গতকালকে থেকে আজকে পর্যন্ত টোটাল বাহান্ন জন ভর্তি হয়েছে। সবাই ওই একই রকম মোটামুটি সিমটম নিয়ে ভর্তি হয়েছে, ডায়রিয়া আর বমি। কারোর খুব বেশি সিভিয়ার কিছু হয়নি, কারো কারো একটু জ্বরও ছিল। এর মধ্যে বিভিন্ন এজ গ্রুপ ছিল, যেমন বাচ্চা ছিল, বয়স্কও ছিল।
কিন্তু কারো সিভিয়ার তেমন কোনো সিমটম হয়নি। এর মধ্যে তেরো জন অলরেডি আমরা ছুটি দিয়েছি। এখন যারা আছে মোটামুটি স্টেবল, কারো খুব বেশি হয়নি। আশা করি আজকের মধ্যে ট্রিটমেন্ট নিয়ে কালকে চলে যেতে পারবে ইনশাল্লাহ। এটা আমরা ধারণা করছি ফুড পয়জনিং হয়েছে, মানে একই ধরনের খাবার খেয়েছে সম্ভবত। ওরা যেটা বলছিল যে ডাউলটা যারা খেয়েছে সবার বোধহয় তাদেরই এরকম সমস্যা হয়েছে, কারণ ওখানে তো টোটাল একশো আশি জন ছিল, একশো আশি জনেরই হয়নি। যারা ওই খাবারটা খেয়েছে তাদেরই হয়েছে। ধারণা করছি সেখান থেকেই হয়তো বা হয়েছে, খাবারটাতে সমস্যা ছিল। ওরা টোটাল একশো আশি জনের মধ্যে মতো বোধহয় পিকনিকে ছিল। তার মধ্যে এখানে আমাদের হসপিটালে গতকালকে থেকে আজকে পর্যন্ত টোটাল বাহান্ন জন ভর্তি হয়েছে। সবাই ওই একই রকম মোটামুটি সিমটম নিয়ে ভর্তি হয়েছে, ডায়রিয়া আর বমি। কারোরই খুব বেশি সিভিয়ার কিছু হয়নি, কারো কারো একটু জ্বরও ছিল। এর মধ্যে বিভিন্ন এজ গ্রুপ ছিল, যেমন বাচ্চা ছিল, বয়স্কও ছিল, কিন্তু কারো সিভিয়ার তেমন কোনো সিমটম হয়নি। এর মধ্যে তেরো জন অলরেডি আমরা ছুটি দিয়েছি। এখন যারা আছে মোটামুটি স্টেবল, কারো খুব বেশি হয়নি। আশা করি আজকের মধ্যে ট্রিটমেন্ট নিয়ে কালকে চলে যেতে পারবে ইনশাল্লাহ। এটা আমরা ধারণা করছি ফুড পয়জনিং হয়েছে, মানে একই ধরনের খাবার খেয়েছে সম্ভবত। ওরা যেটা বলছিল যে ডাউলটা যারা খেয়েছে সবার বোধহয় তাদেরই এরকম সমস্যা হয়েছে, কারণ ওখানে তো টোটাল একশো আশি জন ছিল, একশো আশি জনেরই হয়নি। যারা ওই খাবারটা খেয়েছে তাদেরই হয়েছে। ধারণা করছি সেখান থেকেই হয়তো বা হয়েছে, খাবারটাতে সমস্যা ছিল।